তারুণ্যের প্রথম ভোট জাকের পার্টিতে হোক, তারুণ্যের প্রথম ভোট গোলাপ ফুলে হোক, তো তারুণ্যদের নিয়েই আপনার আলোচনাটা একটু বিস্তৃত করবেন। তারুণ্যের বিষয়ে আপনি কি কি কাজ করতে চান, তারুণ্যদের তারুণ্যদের আপনার কারিগরি শিক্ষা, এই সমস্ত বিষয় নিয়ে কিছু আলোচনা রাখেন।
তরুণদেরকে প্রস্তুত করতে হলে অবশ্যই তাদেরকে কারিগরি শিক্ষা, যা এটা হচ্ছে যার যতটুকু সক্ষমতা আছে। আপনার যদি একজন মানুষের সক্ষমতা থাকে উম, একটা প্লেন চালানোর, তাকে আপনার পাইলটের ট্রেনিং দিতে হবে। একজনের সক্ষমতা থাকে যদি সে আহ, ভালো অ্যাডভোকেট হতে চায়, তাকে সেই অ্যাডভোকেট কিভাবে হবে সেই পথটা তাকে দেখাই দিতে হবে। যেহেতু আমি একজন অ্যাডভোকেট বা একজন বিজনেস, হ্যাঁ, জি বলেন।
আপু, আমি আরেকটু কথা আপনার সাথে শেয়ার করে, আপু আপনার কথার মাঝে আরেকটু কথা আমি শেয়ার করে রাখি যে আমরা দেখতে পাই আহ, বাংলাদেশের লেখাপড়া শেষ করার পরেই বাংলাদেশের মেধাবী ছাত্রগুলো বাংলাদেশে থাকতে চায় না, বিদেশে চলে যায় আর উচ্চশিক্ষা করার জন্য।
হুম।
কিন্তু বিদেশে যাওয়ার পর তারা বাংলাদেশে আবার আসতে চায় না, তারা বিদেশেই সেটেল হতে চায়।
হুম। হুম।
এই বিষয়টা নিয়ে একটু আলোচনা রাখবেন।
আচ্ছা, এটার একটা সবচেয়ে বড় বছর কারণ হচ্ছে যেটা আপনার প্রতিটা মানুষ চায় তার জীবনের একটা নিরাপত্তা, একটা নিশ্চিত লাইফ, একটা সচ্ছল জীবনযাপন, রাইট? আপনি যদি আপনার নিজের দেশে সেই সুযোগটা তৈরি করে দেন, তাহলে কেন মেধাবীরা বিদেশে যাবে? আমাদের দেশে তো কোনো রিসার্চ নেই। আমাদের দেশের সব থেকে বড় সমস্যা যেটা, আপনার প্রতিটা সেক্টরে, যেমন আমার এখানে আমেরিকায় আমি যে ইউনিভার্সিটিতে পড়েছি বা আমি অন্য আরো দশটা ইউনিভার্সিটিতে দেখেছি, প্রতিটা ইউনিভার্সিটিতে রিসার্চের সুযোগ আছে। আপনার যারা মেধাবী, যারা মেধাবী যারা তাদের একটা উম, যারা পড়াশোনা করতে চায় তাদের একটা খু- ইয়া থাকে যে আমি রিসার্চ করব আমার ভবিষ্যৎটাকে আরো ডেভেলপ করার জন্য। সো সেই ক্ষেত্রে আমাদের শিক্ষা ব্যবস্থাকে গুরুত্ব দিতে হবে, শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে, আমাদের রিসার্চ বেসড ইউনিভার্সিটি তৈরি করতে হবে, আমাদের আহ, কারিগরি শিক্ষা, আমাদের উম, যে প্রতিটা সেক্টরকে, বাংলাদেশটা তো পুরো ড্যামেজ হয়ে গেছে বলা যায় একরকম। এই দেশটাকে আপনার নতুন করে গড়তে হলে প্রচুর কাজ করতে হবে। দেশটা একে তো রাজনীতিবিদদের দুর্নীতির কারণে অর্থনীতি ধ্বংস, রাজনীতিবিদদের উম, লাঠিয়াল বাহিনী তৈরি করতে গিয়ে, তৈরি করার কারণে তরুণ প্রজন্মের মানসিকতা নষ্ট করে দিয়েছে, এ দিয়েছে। এইখান থেকে এখান থেকে এই প্রজন্ম, বিশেষ করে বর্তমানে যাদের বয়স আঠারো থেকে তিরিশ, এরাই তো হচ্ছে একটা মেজরিটি পার্সন। আঠারো থেকে তিরিশ পর্যন্ত যাদের বয়স, দেখা যাচ্ছে যদি বাংলাদেশে আঠারো থেকে তিরিশ পর্যন্ত যাদের বয়স আহ, আহ, দুই কোটি বা তিন কোটি হয়, এটা মাস পিপল। এই মাস পিপল কমপ্লিটলি দিকভ্রান্ত। এদের সামনে কোনো আদর্শ নেই, এদের সামনে কোনো পরিকল্পনা নেই, এদের সামনে কোনো, যারা ব্যক্তি উদ্যোগে যারা চেষ্টা করে নিজের আহ, আর যারা পরিবার যাদের সচেতন, তারা চেষ্টা করে করে হয়তো নিজের মতো করে কিছু করে, কিন্তু রাষ্ট্রের এদের প্রতি কোনো দায়িত্ব নেই। এই এই জায়গাটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। এখান থেকে যেমন হ্যাঁ, বিশ্বের অন্যান্য কান্ট্রিতে যার যার মেধা অনুযায়ী সে যাবে, কিন্তু আমাদের মেধাগুলোকে আবার দেশে ফেরত নিয়ে আনার মতো সুযোগ তৈরি করতে হবে। প্রতিটা মানুষ চায় তার দেশের জন্য কিছু করতে। যেমন আমি, আমার যে পরিকল্পনাটা, আমি আমেরিকাতে এসেছি দুই হাজার বাইশে। আমার আমার টার্গেটই ছিল আমি পিএইচডি কমপ্লিট করে দেশে ব্যাক করব, কারণ আমি আমার দেশের বাইরে থাকবো না। কিন্তু মাঝে মাঝে এখন যে গত চব্বিশের এই সিচুয়েশন, বর্তমান দেশের সিচুয়েশন, আমিও মাঝে মাঝে ভাবি যে কেন যাব, এই দেশে কি আছে।
আপা, আমি একটু আপনাকে মানে পিছনের এক কিছু কথা শেয়ার করি যে আপনি আপনি অবগত রয়েছেন যে চট্টগ্রামে হয়তো কিছু বছর পূর্বে একটি ছেলে বা একটি যুবক পানি দ্বারা গাড়ি চালানোর মানে উদ্ভাবন করেছিল।
জি বলেন। হুম, হুম,
তেলবিহীন পানি দিয়ে গাড়ি চলবে। বাংলাদেশে অগণিত যুবক এই যে প্লেন বা হেলিকপ্টার কিন্তু তৈরি করেছে, তারা আকাশে উড়িয়েছে, কিন্তু তাদেরকে কোনো সাপোর্ট দেওয়া হয়নি।
হুম। উম, দেখেছি আমি, দেখেছি।
এখন যদি এই সমস্ত ছেলেদেরকে বিদেশে নিয়ে যায় বা চীনে নিয়ে যায় এই সমস্ত মেধাবী যুবকদেরকে, তাহলে কি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না?
হুম। অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি সেটাই বললাম, এই জন্য রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। রাষ্ট্রকে প্রয়োজনে আমি আমি একটা পরিকল্পনার কথা এখানে বল শেয়ার করতে পারি, আমার ব্যক্তিগত পরিকল্পনা। যদি আমি আহ, সুযোগ পাই দেশের জন্য কাজ করা, তাহলে আমি যেটা করব যে যে আমাদের দেশের উম, যে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আছে, যে যারা আইটির আইটির উপরে যারা কাজ করে, যা পৃথিবীতে এখন বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। আপনি যদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ যুগে যুগে তিরিশ বছর আগের পরিকল্পনা নিয়ে আগান, কখনোই একটা রাষ্ট্রকে আপনি সে উম, বিশ্বের সাথে তাল মেলাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে প্রতিটা সেক্টরে একটা রিসার্চ বেস ইউনিভার্সিটি বলেন, রিসার্চ বেস সাবজেক্ট নিতে হবে। সো এই ধরনের পরিকল্পনাগুলো গভর্নমেন্টকে নিতে হবে। শুধু একজন ব্যক্তি উদ্যোগে কখনো এটা সম্ভব না। আপনার আমাদের দেশে প্রায় আহ, আটচল্লিশটার মতো মন্ত্রণালয় আছে। প্রতিটা সেক্টরেই আপনার একটা সে- উম, নতুন প্রজন্মকে টার্গেট করে আপনাকে পরিকল্পনা নিতে হবে, প্রজেক্ট নিতে হবে রাষ্ট্রের অর্থায়নে। কারণ আমাদের দেশের বর্তমান সিচুয়েশনে অনেকের অর্থনৈতিক অবস্থা এমন অবস্থায় নেই যে সে কোনো নিজ উদ্যোগে কিছু করবে। দে- রাষ্ট্রের রাষ্ট্রকে সেই দায়িত্ব নিতে হবে।
সো সো আমাদের আমি এটুকু বলতে পারি, জাকের পার্টি যদি ক্ষমতায় আসে তাহলে আমার যে পরিকল্পনাগুলো আছে আমি সেগুলো উম, ইয়া, বাস্তবায়ন করার জন্য আমার উম, দ- আমার মে- মেজর উম, আমার হচ্ছে পার্টির চেয়ারম্যান এবং আমার পার্টির ভাইস চেয়ারম্যান ডক্টর খাজা উম, মস- উম, সাইম আমিন ফয়সলের সাথে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং তো আমাদেরকে উম, দেখতে হবে আসলে যে আমরা আম- আমরা যাচ্ছিটা কোথায়, এই প্রজন্মকে আমরা কি আসলে কি কোনো দিক নির্দেশনা দিতে পারতেছি, নাকি এদেরকে শুধু আমরা রাহা- নিজেদের স্বার্থে রাজনীতিবিদরা শুধু ব্যবহার করতেছি। তো এটাই হচ্ছে আমার পরিকল্পনা, যে আমার মূল টার্গেটটা এই হচ্ছে নতুন প্রজন্মকে মানসিক উম, উম, নৈতিকতা, সে মেধা উম, এবং সততা, আদর্শ, আগে এদেরকে এই পথে আনতে হবে। এই যে ধ্বংসাত্মক পথে এরা চলে গেছে, এইখান থেকে ফিরাই আনার জন্য আগে তাদের কনসাল্টিং করতে হবে।
জি।
এইটা এই এই দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হবে, কারণ হচ্ছে এরা আমাদেরই সন্তান, এরা আমাদের ছোট ভাই।
জি। জি আপু।
এদেরকে এইভাবে তো ধ্বংসের পথে ছেড়ে দেওয়া যায় না।